মানে জাপানিরা কেন এত সফল, সে সফলতার পিছনে কি কি কারণ হতে পারে সেটা নিয়ে কাইজান একটা বই লিখেছেন। আমি কাইজান বইটা পড়েছি, আমাকে তো অবাক হয়েছি আমি। বিলিভ অর not, কাইজানের যে গুণগুলো বলেছে প্রত্যেকটা গুণ আমরা যে ধর্ম বিশ্বাস করি, যে ধর্ম লালন করি, আমাদের সে ধর্মের প্রত্যেকটা জিনিসের কথা বলে। জাপানের একটা লাদা হার্ভে, তিনি হচ্ছেন ইংল্যান্ডের একজন নাগরিক। তিনি তার জাপানে টোকিওতে তার চাকরি সুবাদে তিনি ছিলেন। থাকার অবস্থায় তিনি একটা বই লিখেছেন, কাইজান নামক একটা বই লিখেছেন। কাইজান বইটার নাম কি? কাইজান একটা বই লিখেছেন। মানে জাপানিরা কেন এত সফল, সে সফলতার পিছনে কি কি কারণ হতে পারে সেটা নিয়ে কাইজান একটা বই লিখেছেন। আমি কাইজান বইটা পড়েছি, আমাকে তো অবাক হয়েছি আমি। বিলিভ অর not, কাইজানের যে গুণগুলো বলেছে প্রত্যেকটা গুণ আমরা যে ধর্ম বিশ্বাস করি, যে ধর্ম লালন করি, আমাদের সে ধর্মের প্রত্যেকটা জিনিসের কথা বলেছে। তার মানে আজকে মুসলিমদের এত অধপতনের মূল কারণ হচ্ছে কি জানেন? কারণ মুসলমানরা আমাদের যে ইসলাম, আমাদের যে কোরআন এবং আল্লাহর রাসূল বলছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। তোমাদেরকে আমি দুটি জিনিস দিয়ে দিয়েছি, দুটি জিনিস আঁকড়ে ধরলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা কিতাবুল্লাহ কোরআন, আর একটা হচ্ছে সুন্নাত রাসূল, রাসূলের সুন্নাত। আর আমরা সেটি করছি না। তো জাপানের যে গুণগুলো কাইজান বইতে বলেছে প্রত্যেকটা গুণের কথা আমাদের প্রফেট বলে গিয়েছে। তার মানে আজকে পশ্চিমারা যত আধুনিক, যত মানবতা বোধ তাদের মধ্যে তৈরি হয়েছে, প্রত্যেকটা গুণ তাদের থেকে কোরআন এবং হাদিস থেকে আসছে। আর আমরা মুসলিমরা সেটা অনুসরণ করছি না, আমরা মুসলিমরা সেটা অনুসরণ করছি না। কাইজান খুব সুন্দর করে কাইজান, কাইজান শব্দটা হচ্ছে চেঞ্জ ফর গুড। প্রথম যে গুণটা বলছে চেঞ্জ কাইজান, অর্থ হচ্ছে চেঞ্জ ফর গুড। জাপানিরা মনে করে তুমি প্রতিদিন তোমার লাইফকে পরিবর্তন করার জন্য কিছু কিছু গুণ তৈরি করো। ধরো তুমি সকালে পড়তে পারো না, ফজর পর পড়তে পারো না, ঘুম আসে, তুমি প্রতিদিন একটু একটু করে পড়বা। আজকে 5 মিনিট পড়বা, কালকে 10 মিনিট পড়বা, পরশুদিন 15 মিনিট পড়বা। এভাবেই করে করে তুমি তোমার চেঞ্জ ফর গুড, ভালো কিছুর জন্য তোমার স্বভাবগুলো তুমি পরিবর্তন করো। ভালো কিছুর জন্য তোমার স্বভাব, তুমি সিগারেট খাও, একসাথে তুমি ছাড়তে পারবে না, তুমি প্রতিদিন 10টা সিগারেট খাইতে আরেকদিন তুমি 9টা খাবা, 8টা খাবা, এভাবে করে আস্তে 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 তুমি চেঞ্জ করো। আমার রাসূল কি বলেছেন? রাসূল বলেছেন তোমার গত দিনের চেয়ে আজকে দিনটা যদি ভালো না হয় তাহলে তোমার জন্য ক্ষতি, তুমি ক্ষতিগ্রস্ত। গতকালের চেয়ে যদি আজকে দিনটা তোমার ভালো না হয় তাহলে তুমি ক্ষতিগ্রস্ত। তার মানে যে কাইজান চেঞ্জ ফর গুড, যে ভালো কিছুর জন্য পরিবর্তন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আপনাদের প্রতিদিন কিছু কিছু ভালো কাজ, কিছু কিছু ভালো গুণ আপনাকে মেক শিওর করতে হবে। কিছু কিছু ভালো কাজ আপনাকে আরেকটা দ্বিতীয় আরেকটা গুণের কথা বলে ইকিগাই, খুব চমৎকার একটা শব্দ ইকিগাই। ইকিগাই মানে pursue you can do the best. তুমি সেটি করো যেটি তুমি ভালো জানো, যেটি তুমি ভালো করতে পারো সেটি তুমি করো। তুমি যেটা ভালো জানো, যেটা তুমি ভালো ভাসো, তুমি ভালো ছবি তুলতে পারো, ফটোগ্রাফি তুমি ভালো জানো, তাহলে তুমি তোমার make it passion to profession. তুমি যেটা ভালো করতে পারো সেটাকে তোমার প্রফেশন। আজকে আমাদের চাকরিতে আমরা মজা পাই না, ভালো কাজ করে আমরা মজা পাই না, শিক্ষকতা করে মজা পাই না, যেটা চাকরি করি সেটাই মজা পাই না। তার কারণ হচ্ছে এটা আমার প্যাশন ছিল না, সেটাকে আমি প্রফেশন বানিয়েছি। তুমি যদি যেটা তোমার প্যাশন ছিল, যে কাজটা তুমি ভালো জানো, যে বা কাজটা তুমি ভালো করতে পারো, সেটাকে তুমি প্রফেশন হিসেবে তৈরি করো। তুমি make it passion to profession. তুমি যদি সেটি করতে পারো তাহলে তুমি সফল হবা।
তুমি যেটা যেটা তুমি ক্রিকেট ভালো খেলতে পারো, এখন থেকে সেটি নিয়ে প্ল্যান শুরু করো। এখন বিভিন্ন প্রিমিয়ার লিগ বের হয়েছে, হাজার হাজার কোটি টাকা ইনকাম করা যায় ক্রিকেট থেকে। তুমি ভালো কথা বলতে পারো, তুমি আলেম হয়ে যাও। আগে বলতো যার নাই কোনো গতি সে করে ইমামতি, আর এখন আমি মনে করি যে গতি সবচেয়ে বেশি হচ্ছে ইমামদের। একটা ইমামকে একটা ওয়াজ করার জন্য হেলিকপ্টার করে নিয়ে যায়। আপনি বাংলাদেশে কোন মোটিভেশনাল স্পিকার, কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে এক বক্তব্য দেওয়ার জন্য হেলিকপ্টার করে নিয়ে যায়, বলতে পারবেন আপনি? হ্যাঁ, কিন্তু বাংলাদেশে আলেমদেরকে এই বক্তব্য দেওয়ার জন্য হেলিকপ্টার। আমরা যখন ছোট ছিলাম আমাদের আলেমদের হচ্ছে সবথেকে যার নাই কোনো গতি সে করে ইমামতি বা মাদ্রাসার এ করে, কিন্তু এখন তাদের ডিমান্ড সবচেয়ে বেশি। তুমি একটা ইসলামিক স্কলার হয়ে যাও, তুমি একটা ইসলামিক স্কলার হয়ে যাও, যেটি তুমি ভালো পারো সেটাকে তুমি প্রফেশন হিসেবে বানাও, যেটাকে তুমি ভালো পারো, যেটাকে তুমি। আরেকটা হচ্ছে, আরেকটা গুণের কথা হচ্ছে পোমোডোরো। পোমোডোরো মানে হচ্ছে divide your work in session. তোমার কাজকে তুমি ভাগ করে ফেলো, বড় বড় কাজ, বড় বড় কাজকে ভাগ করে ফেলো। তোমার সামনে যে বড় একটা পিৎজা দেওয়া হয়, বলছে পিৎজাটা পুরো খেতে হবে, তুমি কিন্তু পুরোটা খেতে পারবে না। কিন্তু তুমি যদি প্ল্যান করো এই অংশটা খাবো, একটা খাওয়ার পর আরেকটা ধরো, আরেকটা পর আরেকটা ধরো। তুমি যদি বলে পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, তোমাকে এত বেশি এত সবগুলো সেট করতে হবে, তাহলে তুমি বলবা যে যখনই আমাদের মাথার মধ্যে বড় কিছু দেখি তখন আমাদের ঘুম আসে। ধরো তোমার পরীক্ষা, অনেক পড়া, অনেক কি সাজেশন দিয়েছে, সব সাজেশন তখন আমরা বলি না যে আমি আসলে এই কি বলে ঘুমাইতে ঘুমাইতে টায়ার্ড হয়ে গেছে, আমার ঘুম চলে আসে। তুমি যখন বড় কাজ দেখবা তখন তোমার ঘুম আসবে, কিন্তু ছোট ছোট যে আজকে একটা ছোট ছোট সাবজেক্টটা শেষ করি, আজকে সবচেয়ে সহজ বিষয়টা পড়ি, আজকে চ্যাপ্টার যেটা ছোট সেটা শেষ করি, এভাবে তুমি যদি শেষ করো তাহলে ডিভাইড তুমি যদি ভাগ করে ফেলতে পারো, তাহলে তুমি খুব সহজে তুমি কি এই করে বলতে পারবা। তারপর আরেকটা গুণের কথা বলছে পোমোডোরো। পোমোডোরো মানে হচ্ছে don't compare to with others. তুমি নিজেকে অন্যের সাথে তুলনা করবে না কখনো। নিজেকে, তোমার প্রত্যেকটা ফুল ফুটার একটা সময় আছে, প্রত্যেকটা ফুল তার ঋতুতে ফুটবে। তুমি যদি মনে করো আমার বন্ধুদের সফল হয়েছে, গাড়ির মালিক হয়েছে, আমি হইতে পারলাম না, তাহলে তুমি হতাশা বেড়ে যাবে তোমার। কারণ তার গাড়ির মালিক সময় এখন হয়েছে, সে হয়তো তোমার আগে 10 বছর আগে মৃত্যুবরণ করবে, কিন্তু তোমার এখন সময় হয়নি। তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরে তোমার ফুল ফুটার সময়টা আসুক। বারাক ওবামা 55 বছর বয়সে তার প্রেসিডেন্সি থেকে অবসর গ্রহণ করেছে, আর ট্রাম্প 83 বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে। তো ট্রাম্প যদি মনে করতো বারাক ওবামা পিচ্ছে একটা ফলা 45 বছরের প্রেসিডেন্ট হয়েছে, সেই প্রেসিডেন্ট, আর আমি 83, 79 বছর, 80 বছর এখন প্রেসিডেন্ট হতে পারলাম না, তাহলে কি তার দ্বারা প্রেসিডেন্ট হওয়া সম্ভব না? প্রত্যেকটা মানুষের আলাদা একটা সময় আছে, প্রত্যেকটা ফুলের আলাদা একটা ঋতু আছে।